নরেন্দ্র মোদী আর শেখ হাসিনার প্রতি এই বিশেষ দুর্বলতা কেবল পেশাদারিত্বের রাজনীতির মোড়কে বোঝায় না। রাজনীতি হলো পেশাদারিত্বের খেলা, যেখানে শত্রুকে মিত্র, মিত্রকে শত্রু বানানোর কৌশল চলে। কিন্তু মোদী হাসিনার প্রতি এই পেশাদারিত্বের সীমা ছাড়িয়ে যায়। তিনি কেন একজন পলাতক নেত্রীকে আশ্রয় দিয়ে তার দলীয় কার্যক্রম চালাতে দিয়ে একটি পুরো দেশের জনগণের বিপক্ষে দাঁড়াবেন? এই প্রশ্ন এখন বাংলাদেশের রাজনীতিকে একটি ঔপন্যাসিক থ্রিলারের অব্যাহে ঠেলে দিয়েছে। এক সময় শেখ হাসিনার নামে ঢাকার রাজপথে জয়ধ্বনি উঠত। তিনি ছিলেন প্রতিরোধ্য, কখনো মায়ের মতো নেত্রী, কখনো প্রিয় আপা, আবার কখনো ছায়ার মতো ভয়ঙ্কর, যিনি গোপনে চালিয়েছেন হিংসা আর নিপীড়নের অভিযান। কিন্তু গণ অভ্যুত্থানের ঝড় তার সেই সাম্রাজ্য মাটির সঙ্গে মিশে গেছে। আট মাসেরও বেশি সময় ধরে তিনি ভারতে পলাতক, দিল্লির রাজনৈতিক আশ্রয়ে লুকিয়ে আছেন। তার দল আওয়ামী লীগ এখন ছিন্ন বিচ্ছিন্ন। ঢাকার বত্রিশ নম্বরের সেই প্রাসাদ এখন নীরব, আর দলের নেতাকর্মীরা হয় গা ঢাকা দিয়েছে, নয়তো নতুন রাজনৈতিক শক্তির সঙ্গে হাত মিলিয়েছে। হাসিনার নাম এখন ফেসবুক এবং গুজবের হাওয়া, আর বিশ্লেষকদের মতে টিভি টকশোর বিষয়ে তার বিরুদ্ধে অসংখ্য হত্যা মামলা রুজু হয়েছে। পুলিশের একজন শীর্ষ কর্মকর্তার একশো চৌষট্টি ধারায় দেওয়া জবানবন্দি তার রাজনৈতিক ভবিষ্যৎকে আরও অন্ধকারের দিকে ঠেলে দিয়েছে। আন্তর্জাতিক চাপ, মামলা, মোকদ্দমা আর দলের অভ্যন্তরীণ বিশৃঙ্খলা তাকে কোনো কোণঠাসা করেছে। আওয়ামী লীগের অস্তিত্ব এখন অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি বিপন্ন এবং খারাপ। তবুও হাসিনা ফেসবুক লাইভে মাঝে মধ্যে হাজির হন, ফিরে আসার প্রতিশ্রুতি দেন, আমি দ্রুত ফিরছি, ভয় পেও না। এই কথাগুলো একসময় কিছু আবেগী সমর্থকদের মনে আশা জাগায়। এখন তো কেবল ফাঁপা দবনি হাসিনার পলায়নের পর বাংলাদেশের গুজবের ঝড় বয়ে যাচ্ছে। তার ফেসবুক লাইভের বক্তৃতাগুলো এখনো কখনো কখনো কিছু আবেগী নেতাকর্মীদের মনে সাময়িক উৎসাহ উদ্দীপনা জাগায়। আমি দ্রুত ফিরছি, ভয় পেও না, সব ঠিক হয়ে যাবে, এমন কথায় শুরুর দিকে অনেকে উৎসাহিত হয়েছেন, কিন্তু সময়ের সঙ্গে সেই জোয়ারে ভাটা পড়েছে। তার সমর্থকদের মনোবল সকাল বিকাল কোণঠাসা হচ্ছে। অনেকে ইতিমধ্যে দল ত্যাগ করেছেন, নতুন রাজনৈতিক শক্তির সঙ্গে হাত মিলিয়েছেন। হাসিনার নাম এখন রাজনৈতিক মঞ্চে একটি বিভৎস স্মৃতি, যা কেবল সামাজিক মাধ্যমের মাঝে গুজব ছড়িয়ে আছে, আর এই গুজবের মাধ্যমে টিকে আছে মোদি কেন হাসিনাকে আশ্রয় দিয়েছে, তার দলীয় কার্যক্রম চালাতে দিয়ে বাংলাদেশের জনগণের বিপক্ষে যে দাঁড়াচ্ছেন তিনি, তা ভালো করেই এই পরিণতি জানেন মোদি। গণঅভ্যুত্থানে হাসিনার পতন হয়েছে, তবু কেন এই ঝুঁকি? কেউ কেউ বলেন এটি ভারতের ভূ রাজনীতিক কৌশল, বাংলাদেশের প্রভাব ধরে রাখার চেষ্টা। কিন্তু অনেকেই মনে করেন মোদি এই সিদ্ধান্ত ব্যক্তিগত এবং সম্পর্কের ছায়া রয়েছে। যদি হাসিনা মোদির স্পেশাল ফ্রেন্ড না হতেন, তাহলে কেন তিনি একটি দেশের জনগণের বিপক্ষে গিয়ে তাকে সেই স্বৈরাচারী হাসিনাকে বাঁচাতে চাইবেন? এই প্রশ্ন এখন দিল্লি থেকে ঢাকা পর্যন্ত গুঞ্জন উঠেছে। মোদির এই হাসিনা প্রীতি বাংলাদেশের জনগণের মনে খুব জাগিয়েছে ভারত বিরোধিতা। তারা মনে করেন ভারত হাসিনার মাধ্যমে বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করেছে। এই অন্ধকারের মাঝে একটি নতুন আলো জ্বলে উঠেছে ডক্টর মোহাম্মদ নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের। এই অর্থনীতিবিদ এখন বাংলাদেশের নায়ক আর স্বচ্ছ নেতৃত্ব আর দূরদর্শী দেশকে একটি নতুন পথ দেখাচ্ছে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস। হাসিনার ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে তিনি জনগণকে একটি স্বপ্নের কথা বলেছেন, একটি দুর্নীতিমুক্ত, সমতাভিত্তিক এবং সমৃদ্ধ বাংলাদেশ। তিনি বলেন, আমাদের অতীত আমাদের শিক্ষা দিয়েছে, কিন্তু আমাদের ভবিষ্যৎ আমরা নিজেরা নিজেরাই গড়ব। প্রতিটি বাংলাদেশি এই দেশের শক্তি। আমরা একসঙ্গে দাঁড়ালে কোনো অন্ধকার বা অপশক্তি আমাদের থামাতে পারবে না। ডক্টর ইউনূসের নেতৃত্বে দুর্নীতি দমনের জন্য কঠোর পদক্ষেপ নেওয়া হচ্ছে, অর্থনৈতিক পুনরুদ্ধারের জন্য নতুন পরিকল্পনা তৈরি হচ্ছে, আর সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করতে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। তরুণরা তার কথায় উৎসাহিত হচ্ছে, নারীরা তার নেতৃত্বে নতুন সম্ভাবনা দেখছে, আর গ্রামের মানুষের মুখে মুখে ফিরছে হাসি। তিনি বলেন, আমাদের হাতে আছে স্বপ্ন আর মনে আছে সাহস, এই দুয়ে মিলে আমরা অসম্ভবকেও সম্ভব করে দিব। দিল্লি সেই গোপন কক্ষে মোদি আর হাসিনার আবার মুখোমুখি। তাদের মধ্যে কথা কম, কিন্তু নীরবতার ভরা একটি গভীর বোঝাপড়া। মোদির চোখে তার পুরনো বন্ধুর জন্য শ্রদ্ধা আর হাসিনার মুখে হারানো সাম্রাজ্যের বেদনা।